ম্যাজিক জুতা,
জি, এটা সূর্যের আলোতে গেলে বা লাইটে গেলে কালার পরিবর্তন হবে। আপনি দেখেন ঘষি দেখেন, হ্যাঁ রং উঠতেছে না, এটা কালার না, দেন রং, আঙ্গুলের রং নাই।
ও মাই গড, কি হইতেছে এগুলো? রং উঠতেছে হাতে, দেখি তো আঙ্গুলে রং আছে নাকি? এই যে
এটা সূর্যের আলোতে নিয়ে যান, এটা কালার চেঞ্জ হবে।
আমি একটা ধরি তো, ও মাই গড, দেখেন, হ্যাঁ জুতাটা টাচ করেন, দেখেন কি হইতেছে জুতা।
আপনি একটা ধরেন, এই জি, এটা হলো ম্যাজিক জুতা। আপনি রোদ্রে নিয়ে গেলে এটার কালার কালার চেঞ্জ হয়ে যাবে।
তো এটা না ডিসকালার হয়ে গেছে জুতা, যখন আমরা রোদ্রের আলোতে যাব তখন আবার কালারটা আবার এই কালার হয়ে যাবে।
জি, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এগুলো হচ্ছে ম্যাজিক জুতা।
জুতার মধ্যে লাইট জ্বলতেছে,
লাইট জ্বলতেছে, এগুলো অন্ধকার, যত অন্ধকার হবে এগুলো জ্বলবে, একদম জলমল করে জ্বলবে। এখন তো দিনের বেলা, এগুলা আসলে সব ঋতুতে সব সময় ব্যবহার করা যায়।
একদম ইউনিক একটা জুতা তো,
খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলা মনে করেন গ্রিপটা দেখেন, খুবই গ্রিপ হাইফুল, কোয়ালিটি অনেক ভালো হবে। হ্যাঁ, যেটাই নিতে চান আমার কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে।
এর মধ্যে কালারগুলো কিন্তু মোটামুটি অন্য অন্য শপে কিন্তু পাওয়া যায় না।
জি, কত হাই কোয়ালিটি গ্রিপ। হ্যাঁ, ব্ল্যাক এবং গ্রে কালারের মাধ্যমে এই দুইটা কালার যেটা নেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন, আচ্ছা মাত্র ছয়শো, মাত্র পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তোমাদের আজকের ভিডিওটি খুবই খুবই স্পেশাল, কারণ অনেকদিন পরে কিন্তু চলে আসছে আমরা মায়ামার্ট নামে তাদের এই বিশাল বড় শপটিতে। এই শপটিতে আসার কারণ হচ্ছে তাদের কাছে কিন্তু সামনে উইন্টার উপলক্ষে প্রচুর পরিমাণে নতুন নতুন কালেকশন চলে আসছে। সবাই চান যে উইন্টারের মধ্যে একটু কমফোর্টেবল জুতার মধ্যে, যারা একটু লাইট ওয়েটের মধ্যে পড়তে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো তাদের কাছে দেখেন কত কত প্রোডাক্ট কিন্তু চলে আসছে, আর বিশেষ করে কিছু ম্যাজিক জুতা আছে যেটা আপনি বাসায় পরবেন একরকম, বাইরে যাবেন কালার হয়ে যাবে অন্যরকম। টোটালি আপডেট একটা জুতার কালেকশন। একটা ধামাকা অফার হচ্ছে, যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কিন্তু দুই জোড়া জুতা যদি অর্ডার করেন চ্যানেলের নাম বলে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। মানে দুই জোড়া জুতা যদি আপনার ঢাকার বাইরে থেকে নিতে চান তিনশো টাকার মতন চার্জ আসে, সেক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন আপনার ডেলিভারি চার্জটা। তার পাশাপাশি যদি এক জোড়া জুতা কেউ অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রিমিয়াম কোয়ালিটির এরকম মোজাগুলো কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। তো যারা চাচ্ছেন এরকম একটি শপে এসে সরাসরি আপনাদের পছন্দের জুতাগুলো নিতে, সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর, এটা হচ্ছে বিখ্যাত মার্কেট বাগদাদ শপিং কমপ্লেক্স, এর দ্বিতীয় তলা আসলেই তাদের এই বিশাল বড় শপটি পেয়ে যাবেন। আর সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত এবং বিশ্বস্ত মুখ, এটা হচ্ছে আমাদের এই শপ থেকে আঙ্কেলকে। আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো আঙ্কেল ভালো আছি। তো আঙ্কেল হচ্ছে আসলে খুবই বিশ্বস্ত একজন মানুষ। যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটির মধ্যে বিশ্বস্ততার মাধ্যমে ঢাকার বাইরে থেকে নিতে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো কি কি প্রাইস থাকছে, কি কি অফার থাকছে এবং কি কি প্রোডাক্টগুলো থাকছে সম্পূর্ণ সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তোমাদের কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো আঙ্কেল আবারও তো চলে আসলাম, এবার দেখলাম যে অনেক নতুন নতুন কালেকশন আসলো, প্রাইসটা কেমন থাকবে এবার?
জি জি, আমার কাছে ইনশাল্লাহ নতুন নতুন প্রাইস ইনশাল্লাহ যতটুকু পারে একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখার চেষ্টা করব। কারণ আপনিও জানেন এখন ডলারের দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি, সেই জন্য কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে।
আচ্ছা
যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে ততক্ষণ পর্যন্ত আগের দামে থাকবে, আর যখন স্টক শেষ হয়ে যাবে নিউ অর্ডার আসলে তো অবশ্যই জি জি দ্রুত অর্ডার করতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে দ্রুত অর্ডার করতে হবে। আচ্ছা, ফার্স্টে আমরা কি কি প্রোডাক্ট দেখব?
ফার্স্ট ইনশাল্লাহ আমরা দুটো ম্যাজিক জুতো দিয়ে শুরু করি।
ম্যাজিক জুতা।
জি, এ দুটো হলো রেডিয়াম জুতা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সচরাচর আপনি এখনো কোনো ভিডিওতে, আপনি তো অনেকগুলো ভিডিও করেন, কোথায় অনেক সুন্দর।
জুতার ডিজাইনটা তো অনেক সুন্দর,
এগুলো হচ্ছে ম্যাজিক জুতা। এই দুটো, এটার বৈশিষ্ট্য হচ্ছে, আঙ্কেল আমি একটু লাইটটা বন্ধ করতে হবে বৈশিষ্ট্য দেখতে হলে।
বৈশিষ্ট্যটা কি এটা?
এখন দেখেন বৈশিষ্ট্যটা, লাইট জ্বলতেছে, এগুলো অন্ধকার, যত অন্ধকার হবে এগুলো জ্বলবে, একদম জলমল করে জ্বলবে।
ওয়াও, মানে জুতার মধ্যে লাইট জ্বলতেছে। আচ্ছা,
এখন তো দিনের বেলা, এখন দিনের বেলা আসলে তো লাইট অন্ধকার তেমন নাই, সেজন্য অত ভালো করে বোঝা যাইতেছে না।
একদম ইউনিক একটা জুতা তো। আচ্ছা আচ্ছা, এই যে এইগুলো তো দেখেন জ্বলতেছে কিন্তু লাইট,
যত জি এখন তো দেখেন না বাইরের লাইটিং এবং সূর্যের আলো, এই জন্য একটু কম দেখা যাচ্ছে। যত অন্ধকার হবে এগুলো খুব লাইট লাইটফুল হবে, রাতের অন্ধকারে জ্বলে।
আচ্ছা রাতের অন্ধকারে জ্বলবে। আচ্ছা
এছাড়া এগুলোর সোলটা দেখেন, গ্রিপটা দেখেন, খুবই হাই কোয়ালিটির সোল এবং গ্রিপটাও খুব ভালো হবে।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো?
যে ওয়াশেবল, এগুলো পুরোটা নেট করা না, এগুলো ওয়াশেবল, একদম hundred percent washable.
অসাধারণ জুতা। এই দেখেন এয়ার Passing দেওয়া আছে, মানে আপনারা উইন্টার সামার দুই সিজনে ইউজ করতে পারবেন।
Air passing system দেওয়া আছে, দুই সিজন ইউজ করতে পারবে, খুবই কোয়ালিটিফুল। এগুলো আজকের আপনার ভিডিওর রেফারেন্সে ধামাকা প্রাইস দিয়ে দিব মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরো টাকা।
সতেরোশো টাকা এত সুন্দর জুতা
এত সুন্দর জুতা এগুলা আসলে আপনি তো অনেকগুলো ভিডিও করেন, কোনো ভিডিওতে এই ধরনের জুতো আসলে দেখাচ্ছেন মনে হয় না, দেখেন নাই।
আমি দেখি নাই আগে।
এগুলা ইনশাল্লাহ বাংলাদেশে কেউ দেখাতে পারবে না, আমার কাছে আছে, মায়া মাঠে আছে। এগুলো সতেরোশো টাকা হলে নিতে পারবেন।
সতেরোশো টাকা করে। সাইজ হবে কয়টা?
সাইজে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে।
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি, তারপরে আমি আরো দুটা জুতো দেখাই, নাইক জুমের লাইট ওয়েট প্রোডাক্ট।
আচ্ছা, তারপর কোনগুলো দেখবো? আচ্ছা,
নাইক জুম একদম খুবই হাই কোয়ালিটির জুতো, এগুলো একটা জুতো মনে হয় না একশো গ্রাম বেশি হবে।
এই জুতাগুলো বলি যে আমি যারা ব্যাডমিন্টন খেলতে চাই, হ্যাঁ সামনে উইন্টার সিজন আসতেছে, তাদের জন্য বেস্ট হবে।
জি জি জি, এটা দুইটা কালার আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো?
এগুলো ওয়াশেবল, এগুলো ওয়াশেবল, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো যারা নিতে চান মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা করে।
জি, এছাড়া নাইক জুমের একটা আরও একটা কালার আছে, এটা আগে চোদ্দোশো টাকা দিতাম, এখন অফার প্রাইস দিয়ে দিব। এটার সাইজ আছে একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা,
জি, এজন্য এগুলা স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
গ্রিপটাও খুব ভালো হবে, গ্রিপটা খুব সুন্দর।
মানে আজকে অফারের পর অফার চলতেছে, দেখেন সামনে আরো অফার আছে।
জি, দামাক জি অফার আছে ইনশাল্লাহ, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, সবগুলো প্রোডাক্ট দেখা দিব। এখন দেখা দিচ্ছি জর্ডান এয়ার জর্ডান ওয়ানের লো নেকগুলা, লো নেকের ছয় ছয়টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
লোন একটা। আচ্ছা
হ্যাঁ, কালারের কোনো শেষ নেই আঙ্কেল, দেখেন কতগুলো কালার।
আচ্ছা, কতগুলা কালার দেখেন, হ্যাঁ জর্ডান ওয়ানের মধ্যে, তবে এটা বেস্ট কালার, হ্যাঁ গ্রিনের মধ্যে।
এটা হচ্ছে একটা কালার খুবই সুন্দর, হুম বেস্ট কালার। এটা হলো ফেস্ট এবং ব্ল্যাকের কম্বিনেশন, এটা একটা সুন্দর কালার।
আচ্ছা, সাইজগুলো হবে কয়টা?
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে।
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, তবে ভিয়েতনামের প্রোডাক্ট না এগুলো?
জি, এগুলা মেড ইন ভিয়েতনাম, একদম খোদাই করে লেখা আছে। ইউনিভার্সিটি ব্লু আর একটা কালার আছে, খুবই সুন্দর।
আচ্ছা, ইউনিভার্সিটি, এই যে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর জুতা কিন্তু, সম্পূর্ণ ভিয়েতনামের প্রোডাক্ট,
জি, এগুলা আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র আঠারোশো টাকা এবং আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে।
দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, এক জোড়া নিলে খুবই
আচ্ছা, ডেলিভারি চার্জের জন্য অনেকে ঢাকার বাইরে অর্ডার করতে চান না, তাদের জন্য সুখবর।
জি সুখবর, এক জোড়া নিলে মোজা ফ্রি, দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
এখন দেখা দিচ্ছি এয়ারফোর্স ওয়ানের দুটা কালার।
এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাকটা তো অস্থির লাগতেছে,
জি, এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাকটা মনে করেন এটাতে লোগোটা ব্ল্যাক করা আছে, এটা একদম হোয়াইট।
অনেক সুন্দর।
যারা ইউনিভার্সিটিতে বা স্কুল কলেজে যান তাদের জন্য এটা ফুল হোয়াইট। তো এগুলো অফার প্রাইস দিয়ে দিব আজকে উনিশশো টাকা, উনিশশো টাকা।
আচ্ছা, উনিশশো টাকা করে।
এখন দেখা যাচ্ছে এয়ারফোর্স ওয়ানের স্কাই ব্লু,
আঙ্কেল এটা কিন্তু অনেক মেয়ে মানুষও চায়। হ্যাঁ,
মেয়ে ছেলে এগুলো সবাই পরে, এগুলো খুব রানিং প্রোডাক্ট।
আচ্ছা
এটা হচ্ছে sky blue high low quality লোটা, এটা হচ্ছে যে হাইটা, এটা নিতে পারবেন উনিশশো, এটা দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, হাইটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে। এখন দেখছি লস এঞ্জেল, খুবই সুন্দর একটা কালারফুল জুতো।
লস অ্যাঞ্জেল, এইটা পরে যদি ছবি উঠায় না, এক কথা অসাধারণ আসে।
জি জি, খুবই সুন্দর কালারফুল জুতো, এটাও উনিশশো টাকা দিয়ে দিব।
হ্যাঁ, কালারফুল একটা জুতা। উনিশ।
নাইক ব্লেজার,
আঙ্কেল এটা কিন্তু আমার সবচেয়ে পছন্দের একটা জুতা, নিচেরটা, হ্যাঁ ব্লেজারের মধ্যে।
তিনটা কালার আছে, তিনটা কালার একদম। জি, এটা হচ্ছে মাল্টি কালার, দেখেন খুবই সুন্দর লোগোটা কিরকম রিফ্লেক্ট করে।
আচ্ছা, মানে এগুলো যারা একটু কমফোর্টেবলের মধ্যে চান, কেমন?
জি, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারে। আর এটা হলো অ্যাশ কালারটা, খুবই সুন্দর, এটা খুবই রানিং প্রোডাক্ট।
অ্যাশ কালারটা, তবে সবচেয়ে পছন্দের কালার হচ্ছে এটা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে।
অসাধারণ একটা জুতা। ভিয়েতনামের না এগুলা?
Made in Vietnam, first copy যেটা এটাই আছে, ঠিক আছে।
ভিয়েতনামের কোন? আচ্ছা, প্রাইসটা কত দিবেন?
এগুলো অফার প্রাইস দিয়ে দিব উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা করে। আচ্ছা,
এখন আঙ্কেল কম প্রাইসের ভিতরে কোয়ালিটি ভালো, জি কম প্রাইসের মধ্যে কোয়ালিটি ভালো।
যারা আরো কম প্রাইসের মধ্যে।
এয়ারনেস, এয়ারনেস জি নতুন আসছে, আপনি হাতে নিয়ে দেখেন লাইট ওয়েট প্রোডাক্ট।
আচ্ছা, এয়ারনেস, এটা নতুন আসছে নাকি? আচ্ছা, ব্যাডমিন্টনের জন্য সবচেয়ে বেস্ট হবে যারা।
জি বারোশো টাকা আগে দিতাম, এখন অফার প্রাইস দিয়ে দিব মাস আটশো টাকা, মাত্র আটশো টাকা এগুলো দিয়ে দিব।
আটশো টাকা। আচ্ছা, আটশো টাকায় শীতের জুতা।
এছাড়া আঙ্কেল যাদের একটু ফাঁ ব, যারা জুতা খুঁজে পাইতেছেন না, ফর্টি সিক্স পর্যন্ত আমার কাছে জুতো আছে।
ফর্টি সিক্স।
জি এটার নাম হচ্ছে বেনিসি, made in Italy, made in Italy বেনিসি।
আচ্ছা, এটা তো ফিতে বাঁধার কোনো ঝামেলা নাই।
ফিতা বাঁধার কোনো যাবি না লাইন, আপনার শুধু ফাঁটা দিবেন। এটা চল্লিশ থেকে ছচল্লিশ, অর্থাৎ ফর্টি টু ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, পড়তে পারবে।
এটা তিন হাজার টাকা অফার প্রাইসে তিন হাজার টাকা দিয়ে দিব।
তিন হাজার টাকা। আচ্ছা, যেহেতু একটা বাইরের একটা জুতা, কেমন?
সোলটাও অনেক ভালো, দেখেন গ্রিপটা। জি made in Italy first copy যেটা এটাই।
ইটালির একটা জুতা,
নাইক জুমের আরো দুইটা কালার আমার কাছে আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সব, জি চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নাইক জুম। ওকে,
এটা খুবই সুন্দর লাইট ওয়েট প্রোডাক্ট হবে, সোলও অনেক ভালো, গ্রিপও ভালো আছে।
সোলটা কেমন হবে? আচ্ছা,
এগুলো অফার প্রাইসে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে
এখন ফিতা ছাড়া যারা নিতে চাচ্ছেন কনভার্সের মধ্যে, যাদের কোনো ফিতার দরকার নেই, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালারফুল জুতো।
কনভার্সের মধ্যে। আচ্ছা, অনেকে আসলে ফিতে বাঁধাটা ঝামেলা মনে করে।
এটা হচ্ছে আরো একটা, এগুলো ডক্টর সোল করা আছে, এগুলো সবগুলোর ভিতরে ডক্টর সোল করা আছে।
আচ্ছা,
এটা আর একটা কালার, খুবই সুন্দর, এক্সাক্ট কালার, খুবই সুন্দর। এগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা করে।
এখন দেখা যাচ্ছে Nike Nike React, Nike React খুবই সুন্দর, গ্রিপটা দেখেন খুব ভালো হবে, কালারফুল।
Nike React। আচ্ছা, মানে এটা যতই দিন যায় চাহিদা আরো বাড়ে, কেমন?
জি এটা কিন্তু অনেক আগের মডেল, মডেল যদিও হয় কিন্তু এখনও এটার সাথে কোনো জুতা কম্পেয়ার করা যায় না, এত পরিমাণ এটা রানিং প্রোডাক্ট।
বাট চাহিদা অনেক। আচ্ছা,
এগুলো আসলে সব ঋতুতে সব সময় ব্যবহার করা যায়, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো অফার প্রাইস দিয়ে দিব একুশশো টাকা, মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা করে। আচ্ছা,
যে আঙ্কেল ফ্যাশনের দুইটা জুতো আছে, ফ্যাশনের
ফ্যাশনের এটা তো আশ্চর্য একটা জুতা, জালি সিস্টেম এই যে।
আছে, পুরো এয়ার পাসিং সিস্টেম আছে, তিন সাইডে এয়ার পাসিং সিস্টেম আছে, মনে হচ্ছে যে আপনার পা এসির ভিতরে থাকবে এই অবস্থা জুতার।
ওয়াও। আচ্ছা,
দোনোটা জুতা সেম, একটা জুতাতে খালি সোলটা হোয়াইট করা আছে, আর একটা জুতা সোলটা ব্ল্যাক করা আছে।
তবে জুতার পিছন সাইডটা একটু ভিন্ন মনে হচ্ছে অন্যগুলা থেকে, কেমন?
জি খুবই সুন্দর, এটা নিউ স্টাইলের একটা জুতো, যে নিউ স্টাইলের ব্যাক সাইডটা এরকম হবে, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
নিউ স্টাইলের মধ্যে।
এগুলো অফার প্রাইস মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা করে
আঙ্কেল এখন দেখা দিচ্ছি অল স্টার দুইটা কালার।
অল স্টারের মধ্যে।
জি অল স্টার খুবই সুন্দর লাইট ওয়েট প্রোডাক্ট।
আচ্ছা, এটার অনেক চাহিদা।
এগুলা মনে করেন গ্রিপটা দেখেন খুবই গ্রিপ হাইফুল এবং কোয়ালিটি অনেক ভালো হবে। হ্যাঁ অল স্টার কনভার্সের দুইটা দুইটা কালার আছে, হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে যে ব্ল্যাক।
আচ্ছা, দুইটা কালার হবে
যেটাই নিতে চান আমার কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে।
ব্ল্যাকের মধ্যে,
এটা ভিডিওর মাধ্যমে আপনার ভিডিওর রেফারেন্সে দিয়ে দিতেছি মাত্র উনিশশো টাকায়, মাত্র উনিশশো টাকায় অল স্টার।
উনিশশো টাকা করে। আচ্ছা, উনিশশো টাকা অল স্টারের মধ্যে।
জি এখন দেখা যাচ্ছে এয়ারের ছয় ছয়টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, এয়ারের মধ্যে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
এয়ারের মধ্যে এতগুলা কালার। এই যে আমি যদি একটু এই পাশে দেখাই, দেখেন কালার কতগুলা দেখেন একসাথে, কেমন?
জি কালার ছয়টা আছে। এটা এমনি সাদা মনে হচ্ছে, সচরাচর সাদা বোঝা যাচ্ছে, সূর্যের আলোতে গেলে এটার কিন্তু কালার পরিবর্তন হয়ে যায়, অন্য কালার হয়ে যাবে।
অন্য কালার হয়ে যাবে।
এয়ার যে লেখাটা এটা পরিবর্তন হয়ে যাবে।
আচ্ছা
এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, খুবই সুন্দর।
আচ্ছা, এটা অনেক সুন্দর, কেমন?
জি এটা হচ্ছে আরো এক, আরো দুইটা কালার, খুবই সুন্দর এই দুটো কালার,
আচ্ছা, এই যে। আচ্ছা, মানে অনেকগুলো কালার আছে আপনার কাছে, ছয়টা কালার।
অনেকগুলো কালার আমার কাছে অ্যাভেলেবেল, ছয় ছয়টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই দুইটা কালার আরো খুবই সুন্দর। এবং আঙ্কেল মনে হয় জুতার কোয়ালিটি হিসেবে বিশাল মনে হয় এবং ভারী মনে হবে, কিন্তু আপনি হাতে নিয়ে দেখেন বেশি বেশি হলে একশো গ্রাম বা দেড়শো গ্রাম ওজন হবে।
দেখলে তো বিশাল মনে মনে হয়। আচ্ছা, মানে ওয়েটটা একদমই হালকা।
ওয়েট লেস এবং কোয়ালিটি ফুল এবং মেড ইন ভিয়েতনাম যেটা ফার্স্ট কপি এটাই আছে।
আচ্ছা, ভিয়েতনামের প্রোডাক্ট।
অনেক জায়গায় হয়তো আপনাদেরকে দুই হাজার একুশশো এরকম বলে, ওটা হলো ধোকা, এখানে লোগোটা থাকবে না। দেখেন এখানে লোগোটা নাই, ওটা তো রং করি করা আছে।
আচ্ছা,
আর এখানে সামনে দেখেন এটা ফুল এমব্রয়ডারি করা আছে, এটা এমব্রয়ডারি করা আছে, এটা ফার্স্ট কপি যেটা মেড ইন ভিয়েতনাম ওইটাই আমার কাছে আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি করা। আচ্ছা,
অনেক জায়গায় দুই হাজার বলবো, একুশশো বলবো, আসলে টাকা দিয়ে প্রতারিত হবেন না। এটা আমরা অফার প্রাইসে দিয়ে দিব, আজকে আঠাশশো টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
এখন দেখা দিচ্ছি Jordan thirteen, Jordan thirteen দেখেন অ্যাশ কালারটা খুবই সুন্দর, লোগো দেখেন খুবই সুন্দর লোগো করা আছে।
Jordan thirteen. আচ্ছা
জুতা ভারী মনে হচ্ছে কিন্তু না, এটা বেশি বেশি হলে দুইশো গ্রাম ওজন হবে।
আচ্ছা,
এটা চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
চারটা কালার,
হ্যাঁ, এটা হচ্ছে হোয়াইট কালারটা, এটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে যে মাল্টি কালার।
হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, মানে জর্ডানের হয় কি একটা সবসময় একটা চাহিদা থাকে এই জুতাটার।
চাহিদা এটা সবসময় এই প্রোডাক্টগুলোর অনেক রানিং প্রোডাক্ট, এগুলো অনেক চাহিদা।
আচ্ছা, এই যে যারা একটু ফ্যাশনেবলের মধ্যে আছেন,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যারা ব্ল্যাক নিতে চান এগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা করে।
এখন Jordan six, Jordan six জি অনেক অলিভ কালারটা আসলে সব দোকানে পাবেন না, এটা একদম খোদাই করে লোগো করা আছে জর্ডান সিক্সের।
Jordan six, এটা তো অনেক চাহিদা, অনেক চাহিদা। আচ্ছা,
এটা চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে। এটার অফার প্রাইস দিয়ে দিব ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এখন দেখাতেছি নিউ ব্যালেন্স, নিউ ব্যালেন্সের তিনটা কালার আমার কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
নিউ ব্যালেন্সের কিন্তু প্রচুর চাহিদা। ওয়াও। আচ্ছা, এই কালারগুলো কিন্তু মোটামুটি অন্য অন্য শপে কিন্তু পাওয়া যায় না।
জি না, রেগুলার সব দোকানে নাই।
হ্যাঁ,
যে এটা গ্রিপটা দেখেন কত হাই কোয়ালিটি গ্রিপ, হ্যাঁ গ্রিপটা দেখেন কত ইউনিক গ্রিপ।
এই যে দেখেন কেমন, মানে কমফোর্টেবল একটা জুতো, চায়না।
এটা মেড ইন চায়না, তবে quality hundred percent quality guarantee আছে। হ্যাঁ, চায়না না ভিয়েতনামের বলে এটা মিথ্যা কথা, যে নিউ ব্যালেন্স যেটা এটা চায়নারই হয়, চায়নারই হয়, হয়তো ভিয়েতনাম বলে তারা স্টিকার চেঞ্জ করে, আমরা স্টিকার চেঞ্জ করি নাই, যেটা ভিয়েতনাম ভিয়েতনাম বলবো, যেটা চায়না চায়না বলবো।
আচ্ছা, আচ্ছা, অনেকে তো ভিয়েতনামের বলে, সেক্ষেত্রে কি আসলে কি? আচ্ছা আচ্ছা,
এগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, কালার হবে তিনটা না?
কালার হবে তিনটা এতে।
তিনটা কালার হবে, পঁচিশশো টাকা।
এখন দেখাবো আঙ্কেল ম্যাজিক জুতো, ম্যাজিক জুতো, এ দুটো জুতোই ম্যাজিক।
ম্যাজিক জুতা মানে ম্যাজিক জুতা, এটা তো আমরা কালার দেখতেছি, দুইটা দুই কালার।
জি এটা এখন দেখতেছেন কালার দেখতেছেন, ঠিক আছে কালার দেখতেছেন, আমিও দেখতেছি কালার, আমি যে অন্য কালার দেখতেছি তা না।
আচ্ছা,
এটা সূর্যের আলোতে গেলে বা লাইটে গেলে কালার পরিবর্তন হবে। আপনি দেখেন ঘষি দেখেন, হ্যাঁ রং উঠতেছে না, এটা কালার না, দেন রং আঙ্গুলের রং নাই।
ও মাই গড, কি হইতেছে এগুলো? রং উঠতেছে হাতে, দেখি তো আঙ্গুলে রং আছে নাকি? এই যে
এটা সূর্যের আলোতে নিয়ে যান, এটা কালার চেঞ্জ হবে।
আমি একটা ধরি তো, ও মাই গড, দেখেন, হ্যাঁ জুতাটা টাচ করেন, দেখেন কি হইতেছে জুতা।
আপনি একটা ধরেন এই জি এটা হলো ম্যাজিক জুতা, আপনি রোদ্রে নিয়ে গেলে এটার কালার কালার চেঞ্জ হয়ে যাবে।
তো এটা না ডিসকালার হয়ে গেছে জুতা,
এখন আপনি আবার দেখেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে যদি সূর্যের আলো থেকে, জি স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে, জি কালারটা চেঞ্জ হয়ে যাবে, কালারটা চেঞ্জ, ফুল কালারটা চেঞ্জ হয়ে যাবে।
সময় লাগবে। মানে এখন হচ্ছে আমরা ইনডোরে আছি তো, যখন আমরা রোদ্রের আলোতে যাবো তখন আবার কালারটা আবার এই কালার হয়ে যাবে, কেমন? এই যে আমি আবার এখানে টাচ করি, দেখেন এখানেও সেম অবস্থা। আচ্ছা,
এগুলা অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ম্যাজিক জুতা, পঁচিশশো টাকা।
ম্যাজিক জুতা পঁচিশশো টাকা।
আচ্ছা, সাইজ হয় কটা
সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে। রিজনেবল প্রাইসের মধ্যে দুটো জুতো দিব সিক্স জি, সিক্স জি দেখেন, সিক্স জি আসে না কিন্তু জুতা এসে গেছে।
সিক্স জি এখন তো বাংলাদেশে সিক্স জি আসে নাই, জুতা এসে পড়ছে।
এটা এয়ার পাসিং সিস্টেম আছে, পুরো জুতোতে নেট করা আছে। হ্যাঁ, পুরো জুতো নেট করা আছে।
আচ্ছা,
সিক্স জি দুটো গ্রিপটা দেখেন হাই কোয়ালিটি গ্রিপ হবে, ব্লু এবং ব্ল্যাক দুটাই কালার আমার কাছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে। এটার অফার প্রাইস দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা। ওয়াশ করা যাবে তো?
ওয়াশেবল, আপনি হাত দিয়ে দেখেন এগুলো পুরো নেট করা, এটা কাপড়ের খুবই হাই কোয়ালিটির যে ফেব্রিক্স ইউজ ব্যবহার করা হয়েছে, এটা এটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন।
নিয়ে, হ্যাঁ, কাপড়ের মধ্যে মানে ভিজাই ওয়াশ করতে পারবেন। এক হাজার টাকা।
জি, এখন দেখাতেছি আঙ্কেল আরও একটা জুতো, এডিডাসের গ্লেজি, সূর্যের আলো পড়লে বা কোনো লাইটের আলো পড়লে এটা রিফ্লেক্ট করে, খুবই সুন্দর।
এডিডাসের গ্লাভস। আচ্ছা,
এগুলো অফার প্রাইস দিয়ে দিব দুই হাজার একশো টাকা, একুশশো টাকা।
দুই হাজার একশো টাকা
আমার কাছে এখন বাবল সিস্টেম তিনটা প্রোডাক্ট আছে, দুটো হচ্ছে ল্যাম্বরগিনি ব্ল্যাক এবং হোয়াইট।
বাবলের মধ্যে। আচ্ছা,
এটা মুভিং সিস্টেম বাবল, অনেক জায়গায় আছে এগুলো মুভিং নেই, এটা প্রিন্ট করা, কিন্তু আমারটা মুভিং সিস্টেম।
ওয়াও। আচ্ছা,
হ্যাঁ, মুভিং করে, মুভিং সিস্টেম বাবল।
মুভিং করবে।
এই জুতোটা দেখেন, এত ভারী মনে হলো এটা ভারী না, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট।
আর বাবলের হয় কি, যারা একটু পায়ে পেইন হয় তারা কিন্তু এগুলো কমফোর্টেবলের মধ্যে ইউজ করতে।
জি জি, কমফোর্টেবল পাবে। এগুলা গুচি ব্র্যান্ডের, এটা খুবই সুন্দর এবং লাইট ওয়েট প্রোডাক্ট। এটা হচ্ছে ল্যাম্বরগিনি আরও একটা, এটা হচ্ছে ল্যাম্বরগিনি ব্ল্যাক কালারটা।
আচ্ছা,
এগুলো অফার প্রাইস মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ফান্ডা।
ফান্ডা স্পোর্টের, ফান্ডা ফ্যাশন স্পোর্টস, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট।
আচ্ছা, পান্ডার মধ্যে
যে ফান্ডার মধ্যে তিনটা কালার আছে, এটা হলো গ্রে কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার।
এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত আছে, অর্থাৎ forty to forty five size পর্যন্ত আছে। এগুলো গ্রিপটা হবে খুবই হাই কোয়ালিটির, তিনটা গ্রিপ দেখেন কত সুন্দর গ্রিপ, ডাবল লেয়ারের গ্রিপ করা আছে, জেলি সোল করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা,
এটা অফার প্রাইস দিয়ে দিব মাত্র তেরোশো টাকা, ষোলোশো টাকা ছিল, এখন অফার প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, তেরোশো টাকার মধ্যে পান্ডার মধ্যে এই জুতাগুলো পাচ্ছেন।
জি আঙ্কেল, এখন দেখা দিচ্ছি জর্ডান ওয়ানের হাইনিকগুলো।
হাইনিক গুলা যেহেতু শীত আসতেছে, ও হাইনিক গুলো কিন্তু খুবই কার্যকরী একটা প্রোডাক্ট।
জি, হাইনিকগুলো জি খুবই কার্যকরী এবং খুবই ভালো মানের প্রোডাক্ট। দেখেন এটা খুবই সুন্দর গ্রে কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশনের, লোগোটা ব্ল্যাক করা আছে, খুবই সুন্দর এটা।
আচ্ছা,
এবং সোলে দেখেন নাইক একদম খোদাই করে লেখা আছে। হ্যাঁ, এগুলো অফার প্রাইস দিয়ে দিব। আর যে এটা ছয়টা ছয়টা কালার আমার কাছে অ্যাভেলেবেল।
ছয়টা কালার, এখানে তো অনেকগুলো কালার দেখতে পাচ্ছি।
জি জি কালার, এটা হচ্ছে আরও একটা কালার দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে যেটা কফি কালার বলে, খুবই সুন্দর, এক সে এক প্রোডাক্ট।
কফি কালারের মধ্যে।
এটা গ্রে কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে খুবই সুন্দর।
আচ্ছা,
এটা হচ্ছে যে পেস্ট কালার এবং ব্ল্যাকের কম্বিনেশনে ইউনিভার্সিটি ব্লু, খুবই সুন্দর।
পেস্ট কালারের মধ্যে। এইটা আমার কাছে ভালো লাগতেছে। হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর।
এগুলা অফার প্রাইজে দিয়ে দিব আজকের ধামাকা অফার, আপনার ভিডিও রেফারেন্সে যদি কেনে মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা দিয়ে হাইনিক।
উনিশশো টাকায়, উনিশশো টাকায় হাইনিক
এখন দেখা দিচ্ছি এয়ার ডিউর।
ডিওরের মধ্যে।
জি, এয়ার ডিউরের খুবই সুন্দর, সোলের ভিতরে একদম খোদা করে এয়ার লেখা আছে, এয়ার ডিউর লেখা আছে। হ্যাঁ, এটা যেটা first copy made in Vietnam, ওইটাই আমার কাছে আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা করে।
ডিওরের ফার্স্ট কপি এটা বাইশশো টাকা দিয়ে দিই, বাইশশো টাকা।
আচ্ছা, হাইনিকটা আছে বাইশশো টাকা।
হচ্ছে Jordan four, Jordan four এর খুবই সুন্দর একটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, লাইট ওয়েট প্রোডাক্ট।
Jordan four, জোস একটা জুতা, আসলে লাইট ওয়েট।
জি, যে লোগোটা দেখেন একদম খোদাই করে লোগো করা আছে। হ্যাঁ, অনেক জায়গা আছে রং করে লোগো না, এটা রং করি না, একদম খোদাই করে লোগো করা আছে।
আচ্ছা,
এটার অফার প্রাইস দিয়ে দিব মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
বাইশশো টাকা।
এডিডাসের আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট বিশাল বোল সোল, কিন্তু এগুলো কোয়ালিটি দেখেন খুবই comfortable quality, high quality product হবে।
আলট্রা বুস্ট, এটা সোল তো বিশাল বড় পিছনে। আচ্ছা,
এগুলার আসলে আমার কাছে একটা কালারে এখন অ্যাভেলেবল আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সবগুলো সাইজ আছে। এটার অফার প্রাইস দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
এখন দেখাচ্ছি নাইকের সাকাই।
সাকাই।
জি খুবই সুন্দর গ্রিপটা দেখেন আঙ্কেল, এটা ট্রায়ালসে বা যে কোনো জায়গায় স্লিপ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
যারা বাইকার আছেন, যারা একটু স্পোর্টস পছন্দ করেন, তারা এই জুতোগুলো খেলে দিয়ে অনায়াসে খেলাধুলা করতে পারবেন।
মানে পুরা ফুটবল বোটের মতো কিন্তু দিয়ে দিয়েছেন।
যে ফুটবল বুটের মতো এগুলো আপনি ক্রিকেট খেলেন, ব্যাডমিন্টন খেলেন, এগুলো পায়ে থাকলে আপনি স্লিপ করে পড়ার কোনো সম্ভাবনা নাই। এগুলো অফার প্রাইস দিয়ে দিব মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
যে আঙ্কেল এখন দেখা দিচ্ছি ছয়শো টাকার প্রোডাক্ট। হ্যাঁ বেঞ্চ, এগুলো দেখেন খুবই সুন্দর, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওয়াও, বেঞ্চের প্রোডাক্ট ছয়শো টাকা, দেখি তো একটা। আচ্ছা, এগুলো ওয়াশ করা যাবে তো নাকি?
জি ওয়াশেবল, এগুলো ওয়াশেবল, খুবই সুন্দর। এই দুইটা কালার আছে, ব্ল্যাক এবং গ্রে কালারের মাধ্যমে। এই দুইটা কালার যেটা নেন ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, মাত্র ছয়শো,
জি এখন দেখা দিচ্ছি যারা সকালে একটু হাঁটাচলা করার জন্য চাইতেছেন, একটু সকালে হাঁটাচলা করবেন, জুতা খুঁজতেছেন লাইট ওয়েট, এটা দুইটা কালার আছে, ব্ল্যাক কালার এবং গ্রে কালারের ভিতরে। এটাও লাইট ওয়েট প্রোডাক্ট। এগুলো পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা, যেটা নেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, যেটা নেন মাত্র পাঁচশো টাকা।
আঙ্কেল ফিতা স্যার আরো দুইটা প্রোডাক্ট আমার কাছে আছে, এটার খুবই সোলটা দেখেন খুবই হাই কোয়ালিটির সোল করা আছে।
আচ্ছা,
এগুলো অফার প্রাইস মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, তো মোটামুটি আজকে তো অনেক প্রোডাক্টই দেখলাম, সামনে তো উইন্টার চলে আসতেছে, আরো কি আসবে প্রোডাক্ট?
জি ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট এভাবে রানিং আসতে থাকবে, ঠিক আছে। ইনশাল্লাহ সারা বছরে আসে, সারা বছরে সেল হয়।
অফারও তো থাকবে।
অফার ইনশাল্লাহ যতদিন পর্যন্ত এই প্রোডাক্টগুলো আমার কাছে স্টক থাকবে ততদিন পর্যন্ত এই অফারে থাকবে, এই রেটে থাকবে।
আচ্ছা, মানে নতুন প্রোডাক্ট আসলে কিন্তু আসলে দামটা বেড়ে যায়,
নতুন প্রোডাক্ট আসলে দাম অবশ্যই বাড়বে, আপনি তো জানেন সব কিছুর দাম বাড়তি, ডলারের দাম বাড়তি।
বাড়তেছে। আচ্ছা, তো দোকানে কিভাবে আসতে পারে?
তো সেজন্য দোকানে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরে বাগদাদ মার্কেটের দ্বিতীয় তলায় সতেরো নম্বর শপ মায়ামার্ট।
আচ্ছা, আর যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাইরে নিতে চায় আমাদের ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, বা আমাদের মেসেঞ্জার আছে, অথবা আমাদের ফেসবুকে পেজ আছে মায়ামার্ট নামে। আপনারা যে যেখান থেকে আপনাদের আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিব এবং অফারটা ইনশাল্লাহ Delivery charge free.
অফারটা থাকবে তো, যেটা ডেলিভারি charge free?
অবশ্যই আপনার ভিডিওর রেফারেন্স দিতে হবে, Shakil BD vlogs থেকে দেখছি, কারণ সব ভিডিও তো ভাইয়া আমরা বলি না যে ভিডিওতে ফ্রি দিব বা ডেলিভারি চার্জ ফ্রি দিব, কারণ সব ভিডিও তো দেওয়া সম্ভব হয় না।
আচ্ছা
হয়তো আপনার ভিডিওর রেফারেন্সে আমরা এটা বলে দিছি, ইনশাল্লাহ দেবো এবং দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।